Hello everyone, welcome back to my Scary Candy Boss versus Security House episode three. ও আজকের ইন্ট্রোটা অন্যরকম হয়ে গেছে, মানে প্রতিদিন একই রকম ইন্ট্রো দিতে ভালো লাগে না নুব গ্যাং বলতে, তাই একটু আলাদা করে আজকের ইন্ট্রোটা দিলাম। আর তোমরা আগের এপিসোডে দেখতে পেয়েছিলে স্ক্যারি ক্যান্ডি বসটা আমাকে মেরে ফেলেছিল। তো তারপর আমি আবার রেসপন্ড হই, কারণ আমি বলেছিলাম ওকে যতবার না মারতে পারবো, ওকে যতক্ষণ পর্যন্ত আমি না মারতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এই ওয়ার্ল্ড ডিলিট করবো না। তাই আমি ওকে মারার জন্য আবারও রেসপন্ড হই। আর তোমরা এখন দেখতে পেলে যে আমার কাছে অনেক জিনিস আছে ওকে মারার জন্য। আর এখন রাত হয়ে গেছে, যার কারণে আমাকে ঘুমাতে হবে। সকালে ওর সাথে আবারও ফাইট শুরু হবে, তো এখন আমাদেরকে ঘুমাতে হবে। গুড নাইট সবাইকে। তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমরা এখন আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। চলো আমরা গিয়ে দোকানদারকে দেখে আসি ওর কি হাল অবস্থা। আর দোকানদারকে দুইটা জম্বি যাচ্ছে মারতে, চলো জম্বিদেরকে মেরে আসি, তা না হলে দোকানদারকে মেরে ফেলবে। আর যদি দোকানদারকে মেরে ফেলে তাহলে আমরা সিকিউরিটি আইটেম কিনতে পারবো না, যদি ওর সিকিউরিটি আইটেম কোনো কাজের না। আর আমি জম্বি মারতে গিয়ে দোকানদারকে মেরে ফেললাম। চলো কেউ দেখার আগে তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। আর আজকের এপিসোডে আমরা ক্যান্ডি বসকে মেরে ফেলবো। আমি অনেক আগে ক্যান্ডি বসকে মেরে ফেলতে পারতাম, কারণ মারিনি, কারণ আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি এভাবে পার্ট বানিয়েছি তিনটি। আর আজকের পার্টি হবে লাস্ট এপিসোড। আজকে আমরা এই এপিসোডের মধ্যেই ক্যান্ডি বসকে মেরে ফেলবো। আর ক্যান্ডি বস আমার এত সুন্দর বাড়িটাকে ভেঙে দিল, সে কি গিফট টোয়েন্টি ড্রপ করে, যেগুলো ফাটলে অনেক মানে অনেকটা ড্যামেজও দেয়, আবার অনেক দূর পর্যন্ত সব কিছু একদম ভেঙে ফেলে। তো ওকে মারার জন্য আমাদেরকে ওর কাছে যেতে হবে, অ্যারো দিয়ে আমরা ওকে মারবো। আর অ্যারো মারতে হলে আমাদেরকে এদিক দিয়ে উপরে উঠে তারপর মারতে হবে, কারণ এই দিক দিয়ে অনেক সুযোগ আছে ওকে মারার জন্য। তো এখান থেকে আমি এখন ওর শরীরে তীর মারবো। আর তীর মারতে দেখবি ও কি যেন গোল গোল ঘুরে ওর চারদিক দিয়ে, যে দেখতে পাচ্ছ কি সব ক্যান্ডি নাকি এগুলো, মনে হয় এগুলো ক্যান্ডি। সে ক্যান্ডি ঘোরাচ্ছে আর টিএনটি ড্রপ করছে, ওই যে দেখতে পারতেছো তোমরা। ও কিন্তু আমাকে দেখতে পারেনি, যদি দেখতো তাহলে ওর গিফট টিএনটি আমার দিকে আসতো। আমরা ওপর থেকে ওকে অ্যাটাক করছি, যার কারণে আমাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা ঠিকই ওকে অ্যাটাক করতে পারছি। তো ভালোই হলো, ও আমাকে দেখতে পাচ্ছে না যে আমি তার পিছন দিক দিয়ে অ্যারো মারছি।
তোর হার্ট কিন্তু আর একটু আছে, আমরা আর কিছুক্ষণের মধ্যে ওকে মেরে ফেলতে পারবো। ওর হার্ট একদম কম, একটু অল্প একটু বাকি আছে। আর একটা এরো ভালোভাবে লাগলে মারা যেতে পারে। তার একটা এরো দূর, অনেক দূর থেকে লাগছে না, আমাদেরকে আরো কাছে গিয়ে ওকে মারতে হবে। আর তোমরা যারা যারা ভিডিওটিতে লাইক করনি তোমরা লাইক করে দাও, আর কমেন্টে বলবে এরকম আরো ভিডিও চাও কিনা। আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে এরকম আরো ভিডিও দেখার জন্য। আমাদের নতুন কিছু ভিডিও আসতে চলেছে। তোমরা আমাদেরকে যেভাবে শর্ট ভিডিওতে সাপোর্ট করছো এভাবে লং ভিডিওতেও সাপোর্ট করবে। ওকে, তো বন্ধুরা আমরা ওর কাছে চলে এসেছি। এবার এদিক দিয়ে দেখি ওকে মারার ট্রাই করি, কিন্তু এদিক দিয়ে ওর শরীরে লাগছে না, কারণ ইয়াস গাইস অলরেডি আমরা ওকে মেরে ফেলেছি। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ ও কিন্তু আর নেই, ওকে আমরা মেরে ফেলেছি। সো আমরা তো জিতে গেছি না। আর আমার কাছে কিন্তু অনেকগুলো ও যে গিফট ড্রপ করতো সেগুলো আমার কাছে এক স্ট্যাক চলে এসেছে, কিন্তু কিভাবে এলো জানি না। আমি যখন ওয়ার্ল্ডে ঢুকলাম, মানে ওই এপিসোড শেষ করার পর আর খেলিনি, তারপর যখন আবার ওয়ার্ল্ডে ঢুকলাম তখন দেখতে পেলাম যে আমার কাছে এতগুলো এক স্ট্যাক গিফট ড্রপ করছিল যে এইগুলো চলে আসছে, কিন্তু কিভাবে আসলো জানি না। তো যেভাবে আসুক এগুলো নিয়ে আমার কোনো চিন্তা নেই। তো আমি ওই ক্যান্ডি বসকে মেরে ফেলেছি, আমরা আজকে জিতে গেছি।